আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব পোশাক-পরিচ্ছদ ও কথা-বার্তায় নারী পুরুষ পরস্পরের বেশ ধারণ সম্পর্কে ইসলাম কি বলে। তো আসুন আমরা জেনে নেই হাদিস ও কোরআনের আলোকে। পুরুষকে আল্লাহ তাআলা যে পুরুষালী স্বভাবে সৃষ্টি করেছেন তাকে তা বজায় রাখা এবং নারীকে যে নারীত্ব দিয়ে সৃষ্টি করেছেন তাকে তা ধরে রাখাই আল্লাহর বিধান। এটা এমনই এক অবস্থা যা না হলে মানব জীবন ঠিকঠাক চলবে না। পুরুষের নারীর বেশ ধারণ এবং নারীর পুরুষের বেশ ধারণ স্বভাব বিরুদ্ধ কাজ। এর ফলে অশান্তির দুয়ার খুলে যায় এবং সমাজে উচ্ছৃঙ্খলতা ও বেলেল্লাপনা ছড়িয়ে পড়ে। শরিয়াতে এ জাতীয় কাজকে হারাম গণ্য করা হয়েছে। কোনো ব্যক্তিকে যে আমল করার দরুন শরয়ী দলিলে অভিশাপ দেওয়ার কথা বলা হয়েছে, সেই দলিলেই প্রমাণ করে যে উক্ত কাজ হারাম ও কবীরা গুনাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে নারীর বেশ ধারণকারীদের এবং নারীদের মধ্যে পুরুষের বেশ ধারণকারীদের অভিশাপ দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আরও বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী বেশি পুরুষদেরকে এবং পুরুষ বেশি নারীদেরকে অভিশাপ দিয়েছেন। এ অনুকরণ ওঠা বসা, চলাফেরা, কথাবার্তা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে। যেমন দৈহিকভাবে মেয়েলি বেশ ধারণ করা, কথাবার্তা ও চলাফেরায় মেয়েলিপনা অবলম্বন করা এবং পুরুষের বেশ ধারণ করা ইত্যাদি। পোশাক ও অলঙ্কার পরিধানও অনুকরণ রয়েছে। সুতরাং পুরুষের জন্য গলার হার, হাতের চুড়ি, পায়ের মল, কানের দুল পরা চলবে না। অনুরূপভাবে মহিলারাও পুরুষদের জামা, পাজামা, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি পরতে পারবে না। নারীদের পোশাকের ডিজাইন পুরুষদের থেকে ভিন্নতর হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন সেই পুরুষের উপর যে মেয়েলি পোশাক পরিধান করে এবং সেই নারীর উপর যে পুরুষের পোশাক পরিধান করে। সুতরাং উভয়ের কারোর জন্যই স্ব স্ব বেশভূষা বদল করা জায়েজ হবে না। সূত্র সহিহ বুখারী, মিশকাত, হাদিস নম্বর 4429। সহিহ বুখারী, মিশকাত, হাদিস নম্বর 4428। সুনানে আবু দাউদ, মিশকাত, হাদিস নম্বর 4469।